এন্টারটেইনমেন্ট প্রোডাকশনের উদ্যোগে শহরে হয়ে গেল এক বিরাট ট্যালেন্ট শো স্পার্ক মিস্টার এন্ড মিস কলকাতা এবং স্পার্ক টেন কলকাতা সিজন টু এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা স্পার্ক এন্টারটেইনমেন্ট প্রোডাকশন এর প্রতিষ্ঠাতা সরফরাজ আহমেদ রবিবাসরীয় সন্ধ্যায় নিউটনের এক তারা হোটেলে অনুষ্ঠিত হল এই ট্যালেন্ট শো যেখানে উপস্থিত ছিলেন জুরি মেম্বার হিসেবে ডলি সিং কৌস্তব সাইকিয়া অনিমেশ পান্ডে ও জয়জিৎ এই ট্যালেন্ট শো এর কোরিওগ্রাফার হিসেবে ছিলেন তুহিন ঘোষ ও গুমার হিসেবে ছিলেন সুভমিতা ব্যানার্জী এবারে স্পার্ক মিস কলকাতার বিজয় রিয়া গুপ্তা স্পার্ক মিস টেন কলকাতার বিজয় নীতি যোদ্দার এবং স্পার্ক মিস্টার কলকাতার বিজয়ী দীনো পোদ্দার ও স্পার্ক মিস্টার টিন কলকাতার বিজয়ী অভিষেক শ্রীবাস্তব এদিনের ট্যালেন্ট শো এর সহযোগী হিসেবে ছিল মেমোরিজ ডিজাইনার পিকোফিট ও ব্যাট্রন প্রোগ্রামের পার্টনার ভারত মহিপাল আয়নারি সুসান সেলুন সানোয়ারা আগামী ডিসেম্বরে কলকাতায় আসছে নতুন সিজন बहुत खुशी होती है कि जब आज में यंग टैलेंट को मौका मिलता है इतने बड़े प्लेटफॉर्म पे जाकर के अपने आप को शोकेस करने का और अभी बहुत गर्व होता है कि हमारी कंपनी एक इतना अच्छा ब्यूटी डिपॉजिट है पूरी इस इंडिया में ऑर्गेनाइज कर रही है जाता पर इतने सारे यंग टैलेंट्स को नए नए मौके दिए जा रहे हैं और नो डाउट जो यहाँ पर विनर्स भी बनेगा जो यहाँ पर पार्टिसिपेट कर भी रहे उन सभी को तो आने वाले टाइम पे बहुत सारी अच्छी अच्छी ऑपॉर्चुनिटीज मिलने वाली है सो फॉर दैट साल हो चुके हैं प्रेजेंट है और आज हमारी कंपनी दो स्टेट में है, एक बिहार में और एक वेस्ट बंगाल में अभी जो भी आप विनर्स उनको कई सारे ब्रांड एडवर्टाइजमेंट हमारे साइड से मिलने वाले कई सारे अपकमिंग अपॉर्चुनिटीज मिलने वाले उनके उनके प्रोफाइल को कैसे बिल्ड किया जाए उन उनको फोकस किया जाएगा प्रॉपर उनकी प्रोफाइल बिल्डिंग की जाएगी हमारे साइड से

एंड हमने बहुत कोशिश की कि हम बेहतर से बेहतर लोगों को सेलेक्ट करें जिनमें वो टैलेंट है जिनमें वो गुण है जीतने की सो द सेकंड सीजन ऑफ स्पार्ट एंडस्टेंस बहुत ही मुश्किल था सिलेक्ट करना बिकॉज देर इज सो गुड सभी लोग बहुत ही अच्छे थे इट इज अ फर्स्ट कॉल छह लोगों को पिकअप करना पर यह बंद है ना वेटिंग फॉर ब फाइनल राउंड अभी देखता है फाइनल कौन जीतता है पहले तो मैं बहुत बहुत थैंक यू बोलती हूँ स्पार्क एंटरटेनमेंट को मुझे यहाँ पे बुलाने के लिए एज ए जी एंड इतना अच्छा टैलेंट स्टेज देने के लिए बच्चों को मुझे बहुत खुशी है और हमने देखा कि कितना ज़्यादा कोलकाता में टैलेंट है टू बी डिस्कवर्ड तो मुझे बहुत अच्छा लगा इस बार फेमिना मिस इंडिया में वेस्ट बंगाल को रिप्रेजेंट कर रही हूँ तो हम लोग स्टार्टिंग से ही है यहाँ पे साथ में फर्स्ट तो प्रोग्राम से है, पहला प्रोग्राम यहाँ पे हुआ था उसके बाद फिर

ইনি একটা এইরকম প্ল্যাটফর্ম বার করেছেন কি আমাদের কলকাতার যত ট্যালেন্টেড ছেলে মেয়েদেরকে এখান থেকে একটা চান্স পাচ্ছে কে ওরা একটা নিজের ট্যালেন্টকে গ্রুম করতে পারে তো এটা একটা অনেক অনেক ভালো একটা স্পার্ক এন্টারটেনমেন্ট একটা প্ল্যাটফর্ম বার করেছে তো ওনাকে আমি সব থেকে ভালো বলবো কে উনি এটা আরও আগামী দিন আরও ভালো করে এটা নিয়ে চলে স্পঞ্জ খুবই ভালো লাগছে আমরা স্পার্ক ইন্টারটেন্টের সঙ্গে জড়িত হলাম অ্যান্ড একজন অলওয়েজ সাপোর্ট করে কিছু নতুন কিছু করার জন্যে আমাদের কীভাবে নতুন যে জেনারেশন আসছে সে ডেভেলপমেন্ট হওয়া উচিত আর আমাদের বাড়ির মেয়েদেরকে স্বাধীনতা পুরো পাওয়া উচিত এটা আমরা আশা করি শোর মাধ্যম থেকে কে এই রকমের যে সিচুয়েশান কলকাতা বুকে হয়েছে আমাদের আগে আমরা সামনা করিনি জিনিসের হোপ কি আশা করি যে দোষী আছে সে নিশ্চয়ই সাজা পাবে আমাদের মেয়েরা সেফ থাকবে বেরোতে গেলে বাড়ি থেকে কেউ ভয় পাবে আমি এখানে এ শো ডিরেক্টর কোরিওগ্রাফার হিসেবে আসি তো প্রথমে তো এতটা এক্সপেকটেশন ছিল না যে এতটা ভালো আসবে আমরা এত ভালো পার্টিসিপেন্টস পাবো বাট আমার এখানে এত ভালো পার্টিসিপেন্টস পাওয়া গেছে আমি ভীষণ ভালো লাগছে অর্গানাইজ করেছে সেটার জন্য থ্যাংক ইউ এত সুন্দর করে আমাদেরকে যে ইনভাইট করেছে সেইটার জন্য থ্যাংক ইউ ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো লাগছে আর খুব একটা ভালো প্রোগ্রাম হচ্ছে এখানটায় খুব অর্গানাইজ পেতে হয়েছে এত বেশি ট্যালেন্ট এত ইয়াং পিপলদেরকে সাপোর্ট করছে খুব ভালো লাগছে And have encouragement confidence. So, program, you can First of all, I would like to thank Spark Entertainment for calling us, being a part of this show. And uh, we are Vikash Mahipal, uh, I apologize because he is not in the country right now. So, on his behalf, I am his wife, uh, participating, uh, joining this show. And uh, we deal in all men Designer outfits, everything from Indo Westerns, all your party needs, everything we do. Okay.